নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিকেন ভর্তা। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। চিকেন ভর্তা তৈরি করবার জন্য গ্যাস জ্বালিয়ে আমি প্যান বসিয়ে একটু জল বসিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, লং আর দারচিনি রয়েছে। কিছুটা বোনলেস চিকেন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি অল্প করেই তৈরি করছি। এবার এটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চিকেনটাকে নামিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিঁড়ে নিলাম ছোট ছোট করে। প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করতে পারেন। এটাকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা করবেন সেই পরিমাণে দেবেন। এটাকেও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কাজু, চার মগজ, একটু টক দই দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। অল্প একটু টক দই নিলাম, এটাকে এবার পেস্ট করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। এবার এটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি কাজু, চারমগজ, টক দই পেস্ট করেছিলাম যে, সেটা দিয়ে দিলাম।
মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশি করে নাড়াচাড়া করে এটাকে ভাজা করে নিচ্ছি, নাহলে নিচে লেগে যাবে। কাজু পড়ে গেলেই কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। চিকেন সেদ্ধ করেছিলাম যে স্টুটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বয়েল করে রাখা দুটো ডিম আমি দিয়ে দিলাম টুকরো করে। সবশেষে আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। এটা রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন ভর্তা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।